নষ্ট ফেলে দেওয়া এই টিউবলাইট দিয়ে তৈরি করা হচ্ছে মসজিদের মিনার, বকপাখি এবং ফুলদানি সহ বিভিন্ন ধরনের শোপিস। দীর্ঘ বিশ বছর ধরে সাজ্জাদ হোসেন কিভাবে তৈরি করছে বকপাখি, মসজিদের মিনার এবং ফুলদানি, তা সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো। তা দর্শক, ভিডিওটি না টেনে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
পুরাতন টিউবলাইট, এই টিউবলাইট বক পাখি, মসজিদের মিনার, বিভিন্ন শোপিস এখন বানাই আপনাদের দেখাবে। পরিষ্কার হয়ে গেল।
কি তৈরি করে এই নষ্ট টিউব পরিষ্কার করে
একটা কাঁচের বক পাখি বানাই আপনাদের দেখাবো। এসে বক পাখি এই যে তৈরি হয়ে গেল সেই বক পাখি। শোপিসের মিনার তৈরি করবো। দর্শক দেখেন, এই সেই মিনার, রাহাতের মতন রঙের মিনার। এটি দিয়ে তৈরি হবে আপনার এই যে ফুলের টব দেখতেছেন, তাজা ফুল ফুটি পারবেন, আমি সেই ফুলের টব বানাই দেখাবো। যে ফুলের টব হয়ে গেল। ধরেছেন? এই।